একজন আইসি
Swami Ramdev and Kailash Kher Baba Bam Bam Song.
Kailash Kher and Baba Ramdev বাবার বম বম সং।
Kailash Kher and Baba Ramdev Baba Bam Bam Song.
এ কর না কর,
ডন ডন ডন
ডন।
এ ওদিক যা, ওদিক যা, ওদিক যা।
আজকে আমরা পঁচিশে ডিসেম্বর জয়নাবাদ পতঞ্জলি যোগাশ্রমে দণ্ড বৈঠক দিয়ে পঁচিশে ডিসেম্বর পালন করছি। মদ মাংস খেয়ে নয়, পুরো আনন্দের সঙ্গে সবাই ডন বৈঠক লাগাবো, পুরো ফুর্তিতে। নান্না মুন্না বাচ্চা থেকে বড়রা সবাই করবে ডন বৈঠক, পুরো ফুর্তি, পুরো আনন্দ, পুরো জোশের সঙ্গে প্রত্যেকে করবো, পুরো ফুর্তিতে গা ঘামতে হবে, পুরো আনন্দের সঙ্গে। কিন্তু না আজকে আমরা মদ খাবো, না আমরা মাংস খাবো। জয় সিয়ারাম, জোরে বলো ভারত মাতা কি, নেতাজি সুভাষচন্দ্র বোস কি, ছত্রপতি শিবাজি কি, বজরঙ্গ বলি কি, বন্দে মাতরম। থামলে হবে না, অনেক মামা করতে হবে প্রত্যেকে। মনিন্দ্র ভাই, আমাদের মাস্টারমশাই মনিন্দ্র, থামলে হবে না তোমার, পুরো জোশ, হাউস the জোশ। মদ খেয়ে নেশা করার প্রয়োজন নেই, ডন লাগান, বৈঠক দিন, এটাই আপনাদের নেশা।
বাইরে দেখ কতগুলো লাইট দিয়ে বাইরে গেছে।
তারপরে পদ্ধতি গোপাল উনিশশো ছিয়াশি। এ ভাই লাইভ চলছে না, সামনে আয়, সামনে আয়, পড়ে যাবে এবার। সামনে আয়, সামনে আয়। বাবা করতে গো, সবাই দেখছে তো।
মামা প্রত্যেক ঘামো। আপনারা দেখুন যে এরা ঘেমে যাচ্ছে, কিন্তু এই শীতের মধ্যে আমাদের শ্রদ্ধেয় মনীন্দ্র ভাই ইনি কিন্তু পুরো ঘেমে আছে। আশ্রমের আচার্য, আশ্রমে পড়ান উনি। আর আমাদের প্রত্যেকেই স্বস্তিক ভাই, আমাদের রোহন ভাই, রিপন ভাই, আমাদের প্রত্যেকটা ভাই, রোহন ভাই, আমার মামা, সবাই ব্যায়াম করছে। বসুমিত্র বাবা ব্যায়াম করছে। পঁচিশে ডিসেম্বর পালন করতে হলে এরকম পালন করুন। কেন আমরা নেশা করে পালন করব? করতে বসুমিত্র, মদ খেয়ে নেশা করার কোনো প্রয়োজন নেই। যদি নেশা করতে হয় তো যোগের নেশায় উদ্বুদ্ধ হন। এ তুই কর, এটা ভিডিও ঘুরি ঘুরি করবি, পরে পরে না আর বলবি কিছু, হ্যাঁ যা খুশি তাই বলবি।
ওরা
বলবি তো বলো বলো বলো। সে আজকে পঁচিশে ডিসেম্বর, আজকে আপনারা ডিজে বাজাচ্ছেন কেন? উল্টো পাল্টা গান চালাবেন না।
আজকে পঁচিশ দিন আজকে পঁচিশ দিন আজকে পঁচিশ দিনের পর আজকে তোমরা গ্রাম বেড়াচ্ছেন দেন আপনারা মদ মাংস যদি খেয়ে থাকেন তোকে
করতে কমতে স্টপ! জয় শ্রীরাম। একসঙ্গে একসঙ্গে হনুমান দণ্ড, হনুমান দণ্ড একসঙ্গে, হনুমান দণ্ড একসঙ্গে।
যদি আপনার যদি এগুলো না না নেশা হয় তাহলে প্রতিদিন এগুলো করবেন, আর নাহলে আমাদের এখানটা আসবেন, আর নাহলে বাড়িতে করবেন, আর নাহলে আমাদের এখানটা আসবেন। ব্যায়াম সব কিছুই করো, ব্যায়াম ম্যাম যা আছে সব করো।
বল বাবা বল, ব্যায়াম ব্যায়ামগুলো দেখা। দেখুন আমাদের পুচকো বাচ্চা বসুমিত্র শাওলিন টেম্পল পুরো, দেখুন প্রত্যেকটা ব্যায়াম কিন্তু সঠিকভাবে করছে। সব ঝিমে গেলে হবে, করতে গো।
আর অল্প কটা বাকি আছে, তাহলে একশোটা হয়ে যাবো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয়
জয় শ্রীরাম।
এই এদিক ঘুরা ফেরা খবর
হুম কাকা কিছু বলো।
দাদা দেখা দাদা।
অনেক ক বল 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 বল।
আপনারা নিশা করুন না, আপনারা মাংস নিশা করুন না, আপনারা ব্যায়াম করুন, ব্যায়াম করুন, আপনার যোগ আপনার যোগ্য করুন, আপনারা তারপর হচ্ছে বই পড়ুন, আপনার ঝড় দাও, আপনার বড় হয়ে দেশের কাম করবে।
দুইজন আহমদ
জয় শ্রীরাম। আর আপনারা দেশের কাম করার সময় মা বাবা কাম করবেন। একটা জিনিস হতে ধনানন্দ कहा है, धनानंद कहा है,
একটু দূরে যাও, একটু দূরে যাও, মুখ দেখা যায় না, একটু দূরে যাও।
धनानंद कहा रहा है। माँ की काम करो, देश की काम करो, सबकी काम करो।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো বল।
রাস্তা কয়টা আছে?
और हो भूले दा स्टैंड सराও, ওই জায়গাটা নিয়ে যাও, ওটা গোটা লাগবে।
আপনি দেন।
বিচ্ছিকন কাকা, বিচ্ছিকন থামলা চলবে না, থামলে চলবে না, থামলে চলবে না।
দাদা হইব, মারো, মারো মারো না, মারো।
করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
মারি তোমার জন্য দিয়েছি।
ওরে
বলছি পিছন দেওয়ার মাস্টার।
আর আপনি বসে বসে কি করছেন?
রাখ, রাখ।
আর
শোন, ভালো
আর।
দেখতে পাচ্ছি আমার স্বস্তিক ভাই কত সুন্দর ব্যায়াম করছে। এই যে বেশি ভাই হাঁপিয়ে গেছে আমাদের, হয়ে গেছে, আর হলো না আজকে।
একটা একটা দিয়েছে।
একশো একটা কমপ্লিট।
লেগে পড়ো ভাই, সবাই লেগে পড়ো ভাই বোনেরা, সবাই লেগে পড়ো। জন্ম আমাদের মাস্টারমশাই বসে আছে, যে শুরু করলো কেমন। আমাদের মাস্টারমশাই আজকে পাঁচশো একটা দিয়ে দেখাবে, পুরো লাইভ কন্টিনিউ পাঁচশো একটা দেবে দাদা। দাদা পুরো ঘামিয়ে স্নান করে গেছে।
ওম নমস্কার। আজ পঁচিশে ডিসেম্বর ডিসেম্বর আমরা জানি ভারত তথা সারা বিশ্বে আজকে এই দিনটি বিভিন্ন জায়গায় বিভিন্ন পিকনিকের মধ্য দিয়ে বিভিন্ন তাদের যে আহারটা তার প্রয়োজন নেই মাংস ভক্ষণ করে আজকের দিনটা উদযাপন করছে। আজকে আমরা আশ্রমের ছেলেরা, যুবকরা আজকে আমরা এই সন্ধ্যাবেলায় আমরা শারীরিক কসরত করছি, অর্থাৎ যোগ প্রাণায়াম করছি। আজকে আপনারা শরীর সুস্থ রাখবার জন্য এবং অবশ্যই চরিত্র নির্মাণ করার জন্য আসুন আমাদের সাথে আজকের দিনটা যোগ প্রাণায়াম করি।
যোগ্য করার জন্য আমরা ব্যায়াম করছি।
শুধু তাই নয়, আজকের দিন নয়, আমরা আজ থেকে প্রত্যেক দিন করব। আজকে আমাদের প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা বাড়িতে আমাদের যার যে সমস্ত ভাই বোনেরা রয়েছে, মাসি পিসি রয়েছে, পিতামাতা রয়েছে, সকলেই কোনো না কোনো রোগে আক্রান্ত। তাই আমরা সকলে যদি যোগ প্রাণায়াম করি তাহলে আমরা কীভাবে সুস্থ থাকবো এবং আমাদের ডাক্তারের কাছে কম যেতে হবে। তাই আসুন আমরা সকলেই আমরা এই দিনটা নয়, আজকের দিন থেকে শপথ নিই, আমরা সুস্থ থাকবো, সবল থাকবো এবং কর্মঠ থাকবো। এবং যে অতীতের স্বপ্ন দেখিয়েছিলেন আমাদের বীর নায়কেরা, বীর সৈনিকেরা, নেতাজি সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং, মাস্টার সূর্য সেন আর অসংখ্য ব্যক্তি, তারা প্রত্যেকদিন সকালে যোগ প্রাণায়াম করতেন, দেশকে উদ্বুদ্ধ করতেন এবং পরাধীন ভারতবর্ষের গ্লানি থেকে মুক্ত করবার জন্য তারা কি অক্লান্ত পরিশ্রম করেছেন আপনারা আমরা সকলেই জানি। তাই আসুন আমরা সকলে একসাথে যোগ করি, প্রণাম করি এবং স্বপ্নে ভারত গড়বার জন্য আমরা প্রয়াসী হই, উদ্যোগী হই, উদ্যমী হই, কঠমী হই। ঠিক আছে, পরে বলতে হবে, আর একটু পরে বলতে হবে।
প্রতিদিন বিহার
এই কোনো খোলা আছে না?
তো এখন আর ফুলছে মনে হয় একাই। এ সত্যি তো এখন আর বেশি ফুলা মনে হয়।
প্রত্যেকদিন।
দে। এই।
বলবি বলবি বল, পঁচিশে ডিসেম্বর বল। হ্যাঁ,
কি হয়েছে?
পঁচিশে ডিসেম্বর বল। আরে তোরা তো মোবাইলটা
मेरा और कर दो चूरा चूरा, पूर्ण होने दो मुझे और होने दो अब पूरा पूरा। भस्म वाली रस्म कर दो आदि योगी, योग रंग भर दो।
এই আর কোনো লাইভ ছেড়ে দে। এই বুঝা লাইভ কাট। লাইভ কিছু না, না আমাকে আমাকে আমরা দেখবো।
তিনজন তিনজন। ওকে ওকে ওকে,
কাইটি দিব।
তাহলে তো লাইভ কাটবো।